আল্লাহ বলে, বান্দা রে, সপ্তাহে দুই রাকাত নামাজ পড়ার জন্য তো আমি আল্লাহ তোমাকে দুইটা হাত দেই নাই। ও বান্দা, সপ্তাহে দুই রাকাত নামাজ পড়ার জন্য তো তোমাকে আমি পা দেই নাই। ও বান্দা, সপ্তাহে দুই রাকাত নামাজ পড়ার জন্য তো আমি আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দান করি নাই। বান্দা রে, তোমাকে শ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, অক্সিজেন নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, তোমাকে পরিবার দিয়েছি, তোমাকে স্ত্রী দিয়েছি, সন্তান দিয়েছি, ভাই দিয়েছি, বোন দিয়েছি। বান্দারে, তোমাকে আমি দুনিয়ার জমিনে যৌবন দিয়েছি, তোমাকে হায়াত দিয়েছি, রিজিক দিয়েছি, ইজ্জত দিয়েছি। বান্দা, তোমার যখন যা প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহ দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা আর রহমানে সূরা আর রহমানে একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, দশবার নয়, একত্রিশ বার বলেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দারে, কোন নিয়ামতটাকে তুমি অস্বীকার করবে? কেন তুমি আমি আল্লাহকে ভুলে গিয়েছো? বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার শরীরের মধ্যে এত দামি একটা কপাল দিয়েছি, ওই কপালটা দিয়ে দুনিয়ার জমিনে আমি আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা করার জন্য। জোরে বলি না সুবহান। আরে কখনো কি ভেবেছেন ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু আল্লাহ আপনার সকালে নাস্তা বন্ধ করে নাই? ও বান্দা, তুমি জোহরের নামাজ পড়ো নাই, আমি আল্লাহ তাআলা তো তোমার জোহরের খাবার বন্ধ করে নাই, দুপুরের খাবার বন্ধ করে নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, আমি আল্লাহ তোমার সন্ধ্যার নাস্তা বন্ধ করে নাই। তুমি রাতে এশারের নামাজ পড়ো নাই, আমি আল্লাহ তোমার রাতের খাবার বন্ধ করে নাই। বান্দারে, আমি ফজরের সময় অপেক্ষায় থাকি, জোহরের সময় অপেক্ষায় থাকি, আসরের সময়, মাগরিবের সময়, এশার সময় আমি আল্লাহ অপেক্ষায় থাকি। তুমি ভাবছো মসজিদের চার পাঁচ ছয় হাজার টাকার মুয়াজ্জিন তোমাকে ডাকছে? না বান্দা, ওই মুয়াজ্জিনের জবান দিয়ে আমি আল্লাহ তোমাকে বারবার আহ্বান করছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আইনা বান্দা, নামাজের দিকে আয়, কল্যাণের দিকে আয়, আমি আল্লাহকে সিজদা দে, আমি আল্লাহর কাছে হাত তোল, তোর কি প্রয়োজন আমি আল্লাহকে বল, দুনিয়ার মানুষ তোকে দিতে পারবে না। আরে আমি আল্লাহ তাআলা তোর সমস্ত কিছু দিতে পারি, আমি আল্লাহকে বল না রে বান্দা, বল না রে বান্দা। আমরা নামাজ পড়ি না, আমরা মসজিদের আজান শুনে মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, আমরা দোকানে বসে থাকি, দোকানে বসে থাকি, ওই মাঠের মধ্যে ঘন্টার পর ঘন্টা ফুটবল খেলি, মোবাইলের মধ্যে আমরা ঘন্টার পর ঘন্টা ফেসবুক দেখি, ইউটিউব দেখি, টিকটক দেখি, এগুলা করে করে আমাদের হায়াতকে আমরা নষ্ট করে ফেলছি। ও আমার ও আমার চট্টগ্রামের পটিয়ার বাতুয়া গ্রামের আশিক রাসূল ভাইয়েরা, যদি আল্লাহকে ভালোবাসে দেখেন, নবীকে ভালোবাসে দেখেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার নবী বলছে, কোন বান্দা যদি, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ার পরে গভীর রাতে নিশি রাতে যদি ঠান্ডা পানি দিয়ে উযু বানিয়ে আরামের ঘুমটাকে যদি হারাম করে যদি যাই নামাজটা বিছিয়ে যদি আল্লাহু আকবার বলে আল্লাহকে সিজদা দেয়, আল্লাহকে সিজদা দিয়ে যদি আল্লাহর দরবারে ভিক্ষার দুইটা হাত তুলে যদি ফরিয়াদ করে, ও মালিক, ও মাওলা, আমার আমার মতো গুনাহগার, আমার মতো বদকার, আমার মতো জিয়াকার, আমার মতো নাখান্দা, আমার মতো নালায়েক, আমার মতো নাচিস, এই তোমার বান্দাদের মধ্যে আর কেউ নেই মালিক রে, তুমি তো রহমান, তুমি তো রহিম, আমার গুনার তুলনায় তো তোমার রহমতের ভান্ডার তো অনেক বেশি, অনেক বেশি। ও মালিক, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া গাফফার, ইয়া গাফুর, মালিক রে আমাকে ক্ষমা করে দাও না। আল্লাহ বলে, ফেরেশতারা দেখো দেখো দুনিয়ার জমিনে দেখো, আমার বান্দা দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, আমার বান্দা দুনিয়ার কাউকে রাজি করার জন্য নয়, আমার বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য তার চোখের পানিগুলো ফেলছে। যাও, ওই বান্দার দুনিয়াবি জীবনে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহর রহমতের ভান্ডার থেকে তাকে দিয়ে দাও। জোরে বলি না সুবহান।